বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রীর খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্রী সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। তাহলে দেখো, পাত্রীর নাম অনিন্দিতা সরকার, কাস্ট জাতি এসসি নমশূদ্র, ডিওবি ডেট অফ বার্থ দুই এক উনিশশো চুরানব্বই, blood group O positive, height উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ, ওয়েট ওজন আটান্ন কেজি, এডুকেশান শিক্ষা বিএসসি করেছেন, তারপরে বিএড করেছেন, স্টাডিং এমএসসি, এখন এমএসসি পড়ছেন ইন অ্যাপ্লায়েড ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স নিয়ে এমএসসি করছেন, প্লাস প্রাইমারি টেট পাস, ইনি প্রাইমারি টেট পাসও করেছেন। অকুপেশান পেশা গভর্নমেন্ট জব সিকার, ইনি এখন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা আনম্যারিড, ইনি অবিবাহিতা। গণ দেবগণ। কমপ্লেকশান গায়ের রং ডার্ক কালো। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ফাদার পিতার নাম Tapan Kumar Sarkar, occupation retired service holder, ইনি আগে সরকারি চাকরি করতেন, এখন রিটায়ার করে গেছেন। মাদার মায়ের নাম আলো সরকার, অকুপেশান গভর্নমেন্ট এমপ্লয়ি, ইনি এখনও সরকারি চাকরি করছেন। সিবলিং ভাই বোন সিঙ্গেল চাইল্ড মানে শুধু পাত্রী একা। গ্রুম নিডেড ইনার যেমন পাত্র চাই তা হলো educated established Hindu boy in North Chabbish Pargana, শিক্ষিত প্রতিষ্ঠিত হিন্দু পাত্র চাই উত্তর চব্বিশ পরগনার মধ্যে। তো বন্ধুরা, তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করে থাকো তাহলে এনার যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে তাতে তোমাদের ছবি সহ বায়োডাটা মেল করে পাঠিয়ে দিতে পারো। ইনি যদি পছন্দ করেন তাহলে তোমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এনার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করো।